আজ আমি রান্না করব চিকেন চাউমিন। তাই আমি দেখুন 3-4 পিসের মতন চিকেন নিয়ে নিয়েছি। দুপুরে চিকেন এনেছিল, সেখান থেকে 3-4 পিস আমি তুলে রেখেছি রাতে চাউমিনটা রান্না করব বলে। তাই এখন এই চিকেনগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। আর এইদিকে দেখুন গাজর কেটেছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে। এই দেখুন চিকেনটাকে আমি ঠিক ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আবার রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো সমস্ত কিছু রেডি করে নিই, তা নাহলে তো হবে না একসঙ্গে। এই দেখো শুনছো, এই যেভাবে করেছি পিসগুলো, ঠিক আছে, ছোট ছোট করে করেছি।
ঠিক আছে, হ্যাঁ গো, নিজেরা খাবো, বড় পিস করে কি হবে?
হ্যাঁ, এটা এবার ফ্রাই করে নেব, ঠিক আছে। ওই জন্য সমস্ত কিছু এই যে আদা রসুনটা বেটে নিই। হ্যাঁ, আমার কর্তা জাস্ট এলো এক্ষুনি, এবার কাজে লাগাবো। এবার আমি এই চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য নিয়েছি একটা ডিম, আদা রসুন আর গোলমরিচ, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। ডিমটাকে প্রথমে ফেটিয়ে নিই, পুরোটা লাগবে না, পুরোটা দেবো না আমি, হাফ দেবো। গোলমরিচ, আদা রসুন, কর্নফ্লাওয়ার, ডিম, আর দেবো স্বাদ মতো লবণ। ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো 10 মিনিট। এইবার চলুন চাউমিনটা সেদ্ধ করে নিই। জল চাপিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেলটা ইউজ করেছি আমি। চাউ সেদ্ধটা হয়ে গেছে, এখন চিকেনটা আমি ফ্রাই করে নেব। সঙ্গে থাকুন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কড়াইতে দিয়ে দিলাম তেল, একবার উল্টে দিই। চিকেনের এই ফ্রাইটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিচ্ছি। এবার রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, গাজর আর কাঁচা লঙ্কা কুচি। এখন দেবো সামান্য soya sauce, red chilli sauce, tomato ketchup. এখন এই চাউমিনটাকে দিয়ে দেবো।
চাউমিনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি এই ডিম আর চিকেন ফ্রাইটা। নাড়াচাড়া করে নেব। ওমা, আজকে কি করেছি বলো তো?
হুম। কি?
চিকেন চাউমিন করেছি, এই ফার্স্ট টাইম করলাম।
তাই? My favourite.
কি গো, চলো খেয়ে নাও তাহলে।
হ্যাঁ বলো। হ্যাঁ দিলেই খাবো, আমি তো খাবার জন্য রেডি।
দিলেই খাবে। ঠান্ডা পড়েছে না, সকলেরই ঠান্ডা লেগে গেছে।
মা, তিথি আগে থেকেই চাচ্ছে দাও।
প্রাপ্তির তো অনেক ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ দেবো তো, এই তোমাদের সবাইকে দেবো।
তুমি কোনটা খাবে? এইটা? হ্যাঁ, হুম, বসো এখানে, চুপচাপ বসো। হ্যাঁ,
নাও তোমরা শুরু করো।
শুরু করছি। এইটা খাও।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। চাউমিন রান্না করে সবাই মিলে খেতে বসেছি।
কি?
এই প্রথমবার করলাম চিকেন চাউমিন, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। ওমা খাবে? না না, প্রথমে খাবে না বলছিল, এখন আবার খাবে।
তুমি কিন্তু রান্না শিখে যাচ্ছ বুঝলে আস্তে আস্তে।
তাই
হুম।
কি করবো বলো, তোমাদের জন্য তো শিখতেই হবে।
মা, একটু সস দাও।
দাঁড়াও সসটা নিয়ে আসি। তোমাদেরকে খাইয়ে আমার খুব ভালো লাগে জানো তো,
আর আমারও খেয়ে ভাল লাগে।
তোমরা খেতেও ভালোবাসো আর আমার খাওয়াতেও ভালো লাগে।
ওই থেকে লঙ্কা দিদিকে দিই।
এই নাও, নাও। ভালো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।